আলোচনাটা হলো যে এই যে ভয়াবহ বন্যা হয়েছে, তার মানে দু রকমের পদক্ষেপ নিতে হবে। একটা হলো ইমিডিয়েট, এই সময়তে দুর্গত অংশের মানুষ, তাদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখা। এটা হলো মানে শুধু দুবেলা খাওয়ানো না, তার স্বাস্থ্য এবং অন্য সব দিক দেখা। আর আরেকটা হলো লং রান, এরা কিভাবে ঘর বাড়িতে ফিরে যাবে, এদের যে জীবন জীবিকা আবার গড়ে তুলবে, আর ভবিষ্যতে এরকম ডিজাস্টার আসবে, এবারের শিক্ষায় এই ডিজাস্টার, প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা করতে গেলে পরে কি পদক্ষেপ নেওয়া দরকার, এগুলো নিয়ে বেশি আলোচনা হয়নি। আমরা বলেছি ভবিষ্যতে এটা আলোচনা করা দরকার, তাহলেই যে আমাদের এই মিটিংটা সার্থক হবে। এই।